বিমলা দেবী আজ খুব ভোর ভোর উঠে স্নান সেরে পুজোপাঠ করে নিয়ে শাড়ি পরে তৈরি হচ্ছেন গতকাল উনি ওনার সব জিনিসপত্র গুছিয়ে রেখেছেন উনি আজ ওনার সেই সাশ্রয়স্থল বৃদ্ধাশ্রমে যাবেন জীবনের শেষ কয়েকটা দিন কাটাতে সাথে কিছু জামা কাপড় আর আদরের গোপালকে নিয়েছেন উচ্চপদে কর্মরত ছেলে বিবর্ষ্যবান গত্ত আর তার স্ত্রী মৌঝুরি দত্তরায় মোটেও এই ভাঙাচুরা পুরনো আমলের বাড়িতে থাকতে পারছে না এতে নাকি তাদের সম্মান নষ্ট হচ্ছে ওদের সাত বছরের ছেলে মিহুল কলকাতার এক নামকরা বড় স্কুলে পড়াশুনো করে ওদের ছেলে নাকি স্কুলের বন্ধুদের আসতে বলতে পারে না এক বন্ধু এসে এরকম পুরনো বাড়ি দেখে খুব হাসাহাসি করেছে তাতে তার মানে লেগেছে বাবা মা তাই এই অপমান সহ্য করতে না পেরে ঠিক করেছে এ বিক্রি করে ঝাঁ জকচকে ফ্ল্যাটে চলে যাবে এতে ওদের সমাজে ওদের মান বাড়বে বিমলা দেবীর এই বাড়ি বিক্রিতে একদম সায় নেই কিন্তু নিজের কিছু করারও ক্ষমতা যে নেই আসলে উনি বরাবরই একটু শান্ত প্রকৃতির ঝামেলা ঝঞ্ঝাট একদমই পছন্দ করেন না তবু একবার প্রতিবাদ করেছিলেন কিন্তু মনে ভাবেন যদি আরও একজন সন্তান থাকত বিশেষ করে মেয়ে সন্তান তাহলে উনি ওনার মনের কথাগুলো তার সাথে বলতে পারতেন এই বাড়ি বিক্রিতে বাধা দিতে পারতেন চেষ্টা করেছিলেন বউকে মেয়ে করে নিতে কিন্তু কিছুতেই সেটা সম্ভব হলো না বউ বউই থেকে গেল তাই বাড়ি বিক্রিতে বাধা দিতে পারলেন না যখন কোনো উপায় নেই তখন বাধ্য হয়ে ওদের কথা মেনে নেওয়াই ভালো বলে চুপ করে যান একবার ছেলেকেও বলেছিলেন মনে নেই খোকা বলেই বলেন মানে ববু আসলে ওদের সমাজে খোকা বলে ডাকাটা নাকি হাস্যকর তাই খোকা বলে উনি আর ছেলেকে ডাকেন না ববুই বলেই ডাকেন কি কষ্ট করে তোর বাবাই বাড়িটা বানিয়েছিলেন বড় ভালোবাসতেন এই বাড়িটাকে বলতেন এটা আমার রাজপ্রাসাদ আর বলবেন নাই বা কেন কতটা জায়গা নিয়ে বলতো বাড়িটা আর কত খালি জায়গা পড়ে আছে তোর বাবা তো ওখানে কত গাছ লাগিয়েছিলেন কত যত্ন করতেন বাড়িটা তো উনি নিজের হতে যত্ন করতেন কোথাও এক টুকরো ময়লা জমতে দিতেন না এই কথা শুনে ছেলে বলে এই বাড়ির কি আছে বলতো তাছাড়া এরপর এই বাড়ির দাম পাওয়া যাবে না এত ভিতরের দিকে বলে কেউ এটাকে ফ্ল্যাট বানাতেও চাইছে না এখানে যারা ফ্ল্যাট কিনবে তারা তো দেখবে তাদের গাড়ি ঢোকার রাস্তা আছে কি না এত সরু গলি দিয়ে সাইকেল রিকশাই যেতে পারে বড় গাড়ি নয় তাছাড়াও আরও অনেক অসুবিধা আছে মা শুধু শুধু ঝামেলা করো না এইসব কথা বলতে আর শুনতে শুনতে উনি চোখের জল মোছেন কিন্তু ছেলের মন মায়ের কথাতে একটুও টলেনি বউয়ের দোষ দেবেন কি করে নিজে ছেলেকেই তো ভালো করে মানুষ করতে পারেনি যদি বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকত ভালোবাসা থাকত এই বাড়িটাই সারিয়ে নিয়ে বসবাসের যোগ্য করতে পারত এটা বিক্রি করত না এই অবধি ঠিকই ছিল মানে বিমলা দেবী মেনে নিতে বাধ্য হয়েছেন বাড়ি ছেড়ে ফ্ল্যাটে যেতে এবার বাঁধ সাধল অন্য জায়গায় ওরা ফ্ল্যাট কিনে সাজিয়ে গুছিয়ে নিয়ে দিন ঠিক করে যাওয়ার আগে ওদের দামি দামি জিনিসপত্রগুলো গাড়িতে তুলল কিন্তু বিমলা দেবীর কোনো জিনিস নিল না বাধ্য হয়ে উনি জিজ্ঞাসা করেন হ্যাঁ বাবু তোদের জিনিস সব গাড়িতে তুলে দিলি আমারগুলো কখন তুলবি গাড়ি তো ছেলে দিচ্ছে বাবু বলে তুমি কোথায় যাবে বিমলা দেবী বলেন কেন তোদের সাথে তোদের ফ্ল্যাটে বাবু মুখ ঝামটা দিয়ে বলে তোমার মাথা খারাপ হল নাকি ওটা তোমার মতো লোকেদের থাকার জায়গা নয় ওখানে হাই ফাই শিক্ষিত লোকেরা থাকে তোমার মতো অশিক্ষিত গাইয়া লোকেরা ওখানে থাকে না তোমার জন্য বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করেছি কাল সকালে তৈরি থেকো দিয়ে আসব বিমলা দেবীর বুকটা কষ্টে মোচড় দিয়ে ওঠে মনে ভাবেন শেষ বয়সে তোদের সাথে থাকার যে বড় স্বাদ ছিল কিন্তু সাহস করে মুখ ফুটে সে কথা ছেলেকে বলতে পারলেন না শুধু এটুকু বললেন আমার এত জিনিস ওখানে রাখার জায়গা হবে তো বাবু বলে এত জিনিস কি তিমি নিয়ে যাবে বলে ভেবেছ নাকি ওখানে কেবল তিমি থাকবে সাথে তোমার জামা কাপড় নিয়ে আর কিছু রাখার জায়গা নেই বিমরাদেবী বলেন আমার খাট আলমারি এগুলো কি হবে তাহলে বাবু বলে যে বাড়ি কিনেছে সেই সব নেবে এ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না বাবু আর কথা না বলে ছেলে বউকে নিয়ে চলে যায় ওদের নতুন ফ্ল্যাটে বিমলা দেবীর মুখে কিছু বলার বা প্রতিবাদ করার ক্ষমতা নেই মনে মনে বলেন হায় ভগবান শেষ জীবনে আমার সব কেড়ে নিলে যদি আমাকে তুলে নিচ্ছ না কেন সকালে সেই শুভক্ষণ এসে গেছে আজ উনি চল্লিশ বছরের সংসার আর সাধের বাড়ি ছেড়ে অনিচ্ছায় নিজের আত্মজাকে ছেড়ে নিজের একমাত্র বংশধরে ঠাকুমা ডাক ছেড়ে চলে যাচ্ছেন শেষবারের মতো বাড়িটার সব ঘর আনাজ কানাজ ঘুরে দেখে নিয়ে ওনার আদরের গোপালকে বুকের কাছে ধরে ঠাকুর ঘর থেকে বেরোতে গিয়ে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যান বাবু বলে ওঠো ওঠো তাড়াতাড়ি চলো আমার আরও অনেক কাজ পড়ে আছে কি হলো এখনও সে রইলে আর কত বাহানা করবে বলো তো সব কিছুর তো একটা সীমা আছে নাকি এক্ষুনি বাড়ি ছেড়ে দিতে হবে বাড়ির নতুন মালিক সত্যজিৎ বাবু এক্ষুনি হয়তো চলে আসবেন তুমি যদি যেতে না চাও তো তাহলে থাকো আমি চললাম উনি এসে ঘাড় ধাক্কা দিয়ে যখন বের করে দেবেন তখন মজা টের পাবে আমার দেরি হয়ে যাচ্ছে তুমি যাবে তো চলো আর না হলে থাকো আমি চললাম রাগ করে দরজা খুলে বাইরে বেরোতে গিয়ে দেখে বাড়ির নতুন মালিক এসে দাঁড়িয়ে বাবু আমতা আমতা করে বলে দেখুন না মাকে কখন দেখে বলছি তাড়াতাড়ি চলো উনি এসে যাবেন বাড়ির দখল নিতে কিন্তু মা তো কিছুতেই যেতে চাইছেন না আমরা অবশ্য চলে গেছি মাকে আজ বৃদ্ধাশ্রমে দিয়ে আসব। সত্যজিৎ কোনো কথার উত্তর না দিয়ে সোজা ঘরে ঢুকে যান কারণ উনি দরজার বাইরে থেকে সব শুনেছিলেন ঘরে ঢুকে ঠাকুর ঘরের সামনে বিমলাদেবীকে পড়ে থাকতে দেখে উনি বুঝতে পারেন বিমলা জ্ঞান হারিয়েছেন উনি তাড়াতাড়ি বিমলা দেবীর চোখে মুখে জলের ছিটে দিতেই বিমলা দেবী জ্ঞান ফিরে আসে বিমলা দেবী আস্তে আস্তে উঠে বসেন তখন বাবু বলে চলো তোমাকে দিয়ে আসি সত্যজিৎবাবু বলেন নারান দত্তবাবু আমার আপনার সাথে কিছু কথা আছে বলেই সত্যজিৎবাবু বলেন আমি এই বাড়িটা কিনেছি বৃদ্ধাশ্রম বানাবো বলেই আর আপনি যখন মাসিমাপি বৃদ্ধাশ্রমেই পাঠাতে চাইছেন তাহলে আমার বৃদ্ধাশ্রমেই উনি থাকুন জানি এই বয়সে নিজের বাড়ি ছেড়ে যেতে খুবই খারাপ লাগে ওনার তাতে কোনো দোষ নেই আমি কথা দিচ্ছি উনি ওনার একটা ঘরে একাই থাকবেন ওনার গৃহদেবতাকে নিয়ে কেউ জ্বালাতন করবে না বাবুর যেন ঘাড় থেকে বোঝা নামল এক কথায় সম্মত হয়ে যায় সত্যজিৎ বাবু আরো বলেন আসলে কি জানেন তো আমার মা নেই এখন আমি মা না থাকার অভাবটা অনুভব করতে পারি আমি বেশ ছোটবেলায় বাবাকে হারিয়েছি তখন মাই আমার একমাত্র সম্বল ছিলেন মা আমাকে নিজের সর্বস্ব দিয়ে বড় করেছেন আমাকে উচ্চ শিক্ষিত করেছেন নিজের সব শখ বিসর্জন দিয়ে জানেন আমি মাকে নিয়ে বেশ ভালোই ছিলাম কিন্তু হঠাৎই কর্মসূত্রে আমাকে দেশের বাইরে চলে যেতে হয় বেশ কয়েক বছরের জন্য আমি অবশ্য যেতে চাইনি মা এক প্রকার চোর করে আমাকে পাঠিয়ে দেন মাকেও নিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু আমার মা শ্বশুরের ভিটে ছেড়ে বাবার সাজানো বাগান আর মায়ের নিজের হাতে মনের মতো করে গড়ে তোলা সংসার ছেড়ে আমার কাছে যেতে চাননি অথচ উনি আমাকে আমার জীবনের উন্নতির জন্য বিদেশ পাখিয়েছিলেন আমার কষ্ট কোথায় জানেন আমি মায়ের এমনই দুর্ভাগা সন্তান যে মায়ের মৃত্যুর সময় মায়ের পাশে থাকতে পারিনি উনি আরও বলেন আমার মায়ের শেষ ইচ্ছা কি ছিল বা আমাকে কিছু বলার ছিল কি না কিছুই জানতে পারলাম না কথাগুলো বলতে বলতে ওনার কলা ধরে আসে নিজেকে সামলে নিয়ে বলেন মায়ের স্মৃতি বাঁচিয়ে রাখতে আর মা ডাকটা ডাকতে পারি তার জন্য আমাদের বাড়িটাকেও কেউ একটা বৃদ্ধাশ্রম বানিয়ে সেখানে অনেক মাকে রেখেছি ওনাদের দেখভাল আমি খুব যত্ন করেই করি এই বাড়িটাও আমি বৃদ্ধাশ্রম বানাবো দুস্থ মায়েদের জন্য আমি অবিবাহিত আমার পিছুটান তেমন কিছু নেই আমি এই সব মায়েদের আমার আশ্রমে রেখে সেবা করতে চাই আজ থেকে আপনিও আমার আরেকটা মা হলেন বলেই বিমলা দেবীকে প্রণাম করেন বিমলা দেবীও ওনাকে আদর করে আশীর্বাদ করে বলেন তোমার আশা পূর্ণ হোক বাবা দীর্ঘজীবী হও বাবু সুযোগ বুঝে ওনার হাতে মাকে সঁপে দিয়ে পালাতে পারলে বাঁচে আজ বাবুর খুব হালকা লাগছে ঘাট থেকে যে বিরাট বোঝা নেমে গিয়ে ভার মুক্ত হলো বিমলা দেবী নিজের বাড়িতেই থেকে গেলেন গোপালকে নিয়ে বিমলা দেবীর অনুরোধেই এই আশ্রমের নামকরণ করা হয় শান্তির নীর শেষ জীবনে মনের আশা পূরণ হল হয়তো ওনার গোপালেরও এবারই ছেড়ে যাওয়ার ইচ্ছা ছিল না তাই হয়তো গোপাল ওনার মনের শেষ ইচ্ছা এইভাবে পূরণ করলেন অলক্ষে হয়তো গোপাল হাসছেন এই সব কুলাঙ্গার ছেলেদের পরিণতির কথা ভেবে হয়তো কোনো একদিন বাবুকেও আসতে হবে এমন কোনো আশ্রমে জীবনের শেষ দিনগুলো কাটাতে সময়ের অপেক্ষা আমার লেখা ভালো লাগলে দয়া করে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন